তিনচুলের একটি অন্যতম জনপ্রিয় হোমস্টে হল abhiraj homestay. তাকদা থেকে যে রাস্তাটি তিনচুলে আসছে সেই রাস্তাতেই পড়বে abhiraj homestay. এনজেপি থেকে গাড়ি রিজার্ভ করে চলে আসতে পারেন এই হোমস্টেতে। এনজেপি বা শিলিগুড়ি থেকে রিজার্ভ ছোট গাড়ির ভাড়া ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা এবং বড় গাড়ির ভাড়া ৪,৫০০ থেকে ৫,০০০ টাকা। যদি শেয়ার গাড়িতে আসেন তাহলে আপনাদের প্রথমে এনজেপি বা শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে আসতে হবে জোরবাংলো। তারপর জোরবাংলো থেকে গাড়ি বুক করে আসতে হবে এই হোমস্টেতে। এছাড়াও হোমস্টেতে বলে রাখলে এনারাই গাড়ির ব্যবস্থা করে দেবে এখানে আসার। হোমস্টের সামনেই একটি ছোট্ট দোকান আছে এবং হোমস্টের মেন গেটের উল্টো দিকেই রয়েছে পাইন ফরেস্ট। হোমস্টেতে ঢুকলেই নিচে 4-5টা মতো রুম রয়েছে এবং একটি বড় ব্যালকনি রয়েছে। উপরতলাটা হোমস্টে মালিকের নিজস্ব রেসিডেন্স। হোমস্টের বাঁদিকেও বেশ কয়েকটি রুম রয়েছে। হোমস্টের পিছনের দিকে রয়েছে একটা সেপারেটেড কটেজ। সিঁড়ি দিয়ে নিচে নেমে ডান দিকে বেশ কয়েকটি রুম রয়েছে। একটা ছোট বাগান করা আছে এবং তাতে একটি বসার জায়গাও রয়েছে। বাগানের মধ্যেই রয়েছে বারবিকিউয়ের ব্যবস্থা।
সিঁড়ি দিয়ে নামলে বাঁদিকে রয়েছে হোমস্টের ডাইনিং।
এটা হলো অভিরাজ হোমস্টের ডাইনিং। বেশ একসাথে অনেকজন মিলে কিন্তু খাওয়া যাবে। অনেকগুলো সিটিং অ্যারেঞ্জমেন্ট এখানে ব্যবস্থাপনা করা আছে।
ডাইনিংয়ের সামনেই রয়েছে একটা বড় রুম।
এই রুমটা কিন্তু বেশ বড়, একসাথে প্রায় 5-6 জন থাকা যাবে এই রুমে। আর আরেকটা জিনিস, রুমে দুটো বড় বড় জানালা এবং সামনে একটা ছোট মতো ব্যালকনিও আছে দরজা দিয়ে বেরোলেই। এই রুমটা কিন্তু দারুণ সুন্দর, একসাথে অনেকজনের গ্রুপ এলে, মোটামুটি 5-6 জনের গ্রুপ এলে আপনারা এই রুমটাতে কিন্তু থাকতে পারবেন। সামনের ভ্যালি ভিউ কিন্তু চমৎকার আসবে। দুখানা বাথরুম আছে অ্যাটাচড এই রুমটাতে।
এই রুমটার পাশেই রয়েছে আরও একটা রুম।
এইখানে রয়েছে আরও একটা রুম, যার ভিতরে রয়েছে ডবল বেড করে দুটো বিছানা এবং এখানে রয়েছে টয়লেট, এখানে একটা আয়না রয়েছে, এখানে একটা সুন্দর টেবিল দেওয়া আছে। আর পর্দা সরালেই সামনে এরকম একটা অসাধারণ ভিউ রয়েছে। আর এইখানে রয়েছে ডরমেটরিটা পুরো, এর সামনেও এখানে পুরো একটা বড় বড় দুটো উইন্ডো রয়েছে এবং এখানে এই একটা দরজা রয়েছে এদিকে বের হওয়ার জন্য। ঠিক এর সামনেই রয়েছে আরেকটা কটেজ। এটা কিন্তু সম্পূর্ণ একটা ফ্যামিলির জন্য বা একদম পার্সোনাল, এবং এটার খরচটাও একটু বেশি, কারণ সেটা দেখলেই বুঝতে পারা যাবে। এদিকে কাঞ্চনজঙ্ঘা ভিউ, এদিকে কালিম্পং সিকিমের ভিউ, এবং ওয়েদার ঠিকঠাক পরিষ্কার থাকলে সামনে এই জায়গা দিয়ে তিস্তাকেও দেখতে পাওয়া যাবে বেশ খানিকটা।
কটেজের ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর।
দরজা খুলে ব্যালকনি থেকে ভিউটা জাস্ট দেখুন, দুর্দান্ত। কটেজের এই রুমটির ফুডিং লজিং হলো 2200 টাকা মাথা পিছু প্রতিদিন। হোমস্টের এই ব্যালকনি থেকে সামনের দিকে একটা দারুণ সুন্দর ভিউ আসে। আমরা এই সামনের 111 নাম্বার রুমটিতে ছিলাম। রুমটি একটু ছোট। রুমের মধ্যে একটা ডাবল সাইজ বেড দেওয়া আছে, একটা ছোট টেবিল আছে আর একটা কাভার্ড আছে। বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন। আর রুমটিতে পাশাপাশি দুটো জানালা আছে, যা থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। রুম থেকে গাছপালার পাশ দিয়ে একটু একটু কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাওয়া যায়। হোমস্টের পিছন দিকে এনাদের একটা চাষ করা শাকসবজির বাগান আছে আর একটা নিজস্ব চা বাগানও আছে। এবার আসি এনাদের ফুডিং লজিংয়ে। সিজনে এই হোমস্টের ফুডিং লজিং 1400 থেকে 1500 টাকা প্রতিদিন মাথা পিছু এবং অফ সিজনে ফুডিং লজিং 1200 থেকে 1300 টাকা প্রতিদিন মাথা পিছু। কটেজের ফুডিং লজিং 2200 টাকা প্রতিদিন মাথা পিছু। ফুডিংয়ে প্রত্যেকটি হোমস্টের প্রায় একই মেনু। টি, ব্রেকফাস্টে ছিল পরোটা তরকারি, লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, স্কোয়াশের তরকারি, ডিম ভাজা, পাঁপড় ভাজা। সন্ধ্যের স্ন্যাক্সে ছিল গরম গরম মোমো আর চা। ডিনারে ছিল রুটি, আলু ভাজা আর চিকেন কষা। তিনচুলেতে অভিরাজ হোমস্টে ছাড়াও আরও কয়েকটি হোমস্টে রয়েছে। আপনারা চাইলে তিনচুলেতে এসে এই সমস্ত হোমস্টেগুলোতেও থাকতে পারেন। ডেসক্রিপশান বক্সে এই সমস্ত হোমস্টের ফোন নাম্বার দিয়ে দিলাম।